এরই মাঝেই মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলমের মতো আলোচিত তরুণরা কে কোন আসন থেকে নির্বাচন করবেন। আর এই তালিকা দেখার পর আসন্ন নির্বাচনের প্রতিযোগিতা যে বেশ জমে উঠবে তা সহজেই অনুমান করা যাচ্ছে। কেননা বেশ কয়েকটি আসনে রাজনৈতিক হেভিওয়েট প্রার্থীদের টক্কর দিতে হবে এসব তরুণ তুর্কিদের। এনসিপি সূত্র জানিয়েছে, দলটির কয়েকজন তরুণ নেতার রাজনৈতিক পরিবারের হওয়ায় নির্বাচনী এলাকায় আগে থেকেই তাদের ভালো অবস্থান রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের সামনের সারির নেতা হিসেবে দেশ জুড়ে অনেকেরই পরিচিতি আর এলাকার প্রভাব তৈরি হয়েছে। আবার অনেকে আগে থেকে নির্বাচনী এলাকায় সামাজিক সাংস্কৃতিক কাজে যুক্ত থাকায় এলাকায় পরিচিত মুখ হিসেবে গ্রহণযোগ্যতায় রয়েছে। এই তিন শ্রেণী ছাড়াও এনসিপির জেলা ও উপজেলা নেতৃত্বে আসতে চান এমন অনেকেই নির্বাচনে আগ্রহী। অভ্যুত্থানের সামনের সারিতে থেকে নেতৃত্ব দেয়া কয়েকজন তরুণ তুর্কি রাজধানী ঢাকা থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। এনসিপির আহ্বায়কের দায়িত্ব নিতে সরকারের উপদেষ্টা পদ ছেড়ে আসা নাহিদ ইসলাম ঢাকা 11 অর্থাৎ রামপুরা বনশ্রী আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। এরই মাঝে তিনি এলাকায় সময়ও দিচ্ছেন। এই আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত নয়, তবে ঢাকা উত্তরের বিএনপির সাবেক সভাপতি এম এ কাইয়ুম চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী 6 আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি হাতিয়া দ্বীপে ফেরিঘাট চালু, ভূমিহীনদের জমি বুঝিয়ে দেয়া, নদী ভাঙন নিয়ে গ্রামে গ্রামে গণশুনানি কর্মসূচি করেছেন। গত সোমবার তিনি হামলার শিকারও হন। বিএনপি নেতাকর্মী মাসুদকেও মারধর করেন বলে তিনি অভিযোগ করেছেন। এই আসনে বিএনপির হেভিওয়েট কোনো প্রার্থীর নাম এখনো শোনা যায়নি। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় 1 আসনে প্রার্থী হতে চান। গত সোমবার তিনি গাড়িবহর নিয়ে এলাকায় শোডাউন করেন। এই আসনে 2018 সালে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছিলেন তরুণ নেতা ব্যারিস্টার নওশাদ জবির। সময় সর্বাধিক আলোচিত মুখ হাসনাত আবদুল্লাহ কুমিল্লা 4 থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তাকে এলাকায় নিয়মিত সভা ও অনুষ্ঠানে যোগ দিতে দেখা যায়। অভ্যুত্থানের প্রথম সারির নেতা হিসেবে তিনি কিছুটা শক্ত অবস্থানে থাকবেন। এই আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারে AFM Tarique. যদি তিনি বিএনপির প্রার্থী হন তাহলে হাসনাত কঠিন চ্যালেঞ্জে পড়তে পারেন। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ভোলা 1 আসন থেকে নির্বাচন করবেন বলে আগে শোনা গেলেও এনসিপি সূত্র জানিয়েছে তাকে ঢাকা 9 আসনে প্রার্থী করা হতে পারে। সেক্ষেত্রে সামান্তা শারমিনকে লড়তে হতে পারে মির্জা আব্বাসের সঙ্গে। এনসিপি সূত্রে জানা গেছে, ঢাকা 17 অর্থাৎ গুলশান ক্যান্টনমেন্ট আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। যদি তাই হয় তাহলে তাসনিম জারাকে আন্দালিব রহমান পার্থ কিংবা বিএনপির আরও হেভিওয়েট কোনো প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে। ঢাকা 13 অর্থাৎ মোহাম্মদপুর আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন যুগ্ম সদস্য সচিব আকরাম হুসাইন। এই আসনেও বিএনপির জনপ্রিয় একাধিক নেতার নাম রয়েছে মনোনয়ন তালিকায়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করে রাজনীতিতে যোগ দিলে তিনি ঢাকা 10 অর্থাৎ ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট, হাজারীবাগ থেকে নির্বাচন করবেন। আসিফের বাড়ি কুমিল্লার মুরাদনগরে। এই উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা 3 আসনে বিএনপির প্রার্থী শাহ মোফাজ্জেল হোসেন কায়কোবাদ। তিনি জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত। তাই আসিফ রাজনীতিতে যোগ দিলে কুমিল্লার বদলে ঢাকা থেকে নির্বাচনে আগ্রহী। যদিও তার বাবা স্থানীয় এক অনুষ্ঠানে জানিয়েছেন আসিফ কুমিল্লা থেকে নির্বাচন করবেন। তবে কুমিল্লা 3 হোক কিংবা ঢাকা 10, আসিফ মাহমুদকে বিএনপির হেভিওয়েট নেতাদের সঙ্গেই প্রতিদ্বন্দ্বিতা করতে হবে বলে ধারণা করা হচ্ছে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন রংপুর ৪ আসনে প্রার্থী হবেন। এলাকায় নিয়মিত যাচ্ছেন সাবেক এই ডাকসু নেতা। মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে চাঁদপুর ৫ অর্থাৎ হাজীগঞ্জ, শাহরাস্তি কিংবা ঢাকার কোনো আসনে দেখা যেতে পারে। এদিকে সচেতনরা বলছেন, কিছু কিছু আসনে বিএনপির শক্ত কোনো প্রার্থী নেই, ফলে এনসিপির কিছু নেতা নির্বাচনে জয়ী হয়ে আসতে পারেন। আবার বিএনপির জোয়ারে এনসিপির আলোচিত অনেক তরুণ তারকাও ভোটের ময়দানে সুবিধা করতে পারবেন না বলে ধারণা করছেন সাধারণরা।